আমি যদি কন্টেন্ট ক্রিয়েটার না হইতাম তাহলে মনে হয় আমি বুঝতেও পারতাম না আমাকে মানুষ এত জেলাস ফিল করে, আমার ভালো কেউ দেখতে চায় না, আমি কোনো কিছু করি সেটা সহ্য করতে পারে না। আমি বাসায় বসে থাকি বা আমি কষ্টে থাকি, আমি খাইতে না পারি, তা দেখার কারো সময় নাই। কিন্তু এখন আমি কোনো একটা কিছু করার জন্য যখন প্রস্তুতি নিছি বা আমি কন্টেন্ট ক্রিয়েটার হব এটা নিয়ে কাজ করতেছি, আমি দেখতেছি আমার পিছনে প্রচুর দুশ্মন লেগেই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছে, আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর চিটাগাংয়ের মধ্যে চকবাজারের এরিয়াতে যারা আছেন তারা তো অবশ্যই স্কুলটা চিনবেনই, কাপাসগোলা স্কুল, ওখানে গেছিলাম। আমার আসলে সব জায়গায় হচ্ছে ঘোরাফেরা করা অ্যান্ড হচ্ছে নতুন নতুন জায়গা দেখানো হচ্ছে আমার কাজ, মানে আমি মনে করি সেটা আমি ভিডিও করলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর সেই উপলক্ষে হচ্ছে আমি সব সময় যেখানে যাই আমি প্রস্তুত থাকি যে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে হচ্ছে পেয়ারা দেখলাম, কি সুন্দর সুন্দর পেয়ারা, কিন্তু অনেক পেয়ারা দেখি যে ভিতরে একদম পোকা থাকে, এগুলা খাইতে পারি না। তারপর বাস্কেটে গেছিলাম আপুর সাথে, অনেকে দেখেই বলবে যে মা বড় বড় সুপার শপে যাচ্ছে, দামি দামি খাবার খাচ্ছে। আসলে তা না, আল্লাহ তাআলা আমাকে হচ্ছে আমার আপু দিছে, মানে আমার আমার আপু আছে বিদায় আমি সব কিছু কিছু সব কিছু না আবার কিছু কিছু শখ আল্লাহ পূরণ করতে পারতেছি আলহামদুলিল্লাহ, তাতেও আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। এগুলা দেখিয়ে না অনেকে সহ্য করতে পারতেছে না, আর যারা সহ্য করতে পারতেছে না আমার কোনো কিছু করার নাই। আপনারা বেশি বেশি করে দেখবেন আর বেশি বেশি করে আমাকে জেলাস ফিল করবেন। আমাকে কেউ জেলাস ফিল করলে না আমার অনেক বেশি ভালো লাগে, বিশ্বাস করবেন আমার অনেক বেশি ভালো লাগে। কারণ দুশ্মন থাকাটাও হচ্ছে আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। কারণ আমার দুশ্মন আছে, আমি মনে করি যে আল্লাহ তাআলার নিয়ামত আছে, আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি দেখতে পারে। আরেকটা কথা কি জানেন, যার সমস্যা বেশি তাকে আল্লাহ তাআলা বেশি দেখতে পারে, তো যার কোনো সমস্যা নাই তাকে আল্লাহ তাআলা দেখতে পারে না। তো এটা আমি ভরসা করতে পারি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি দেখতে পারে। আল্লাহ তাআলা বিপদ দেয়, কিন্তু বিপদ থেকে আল্লাহ তাআলা ঠিকই আমাকে উদ্ধার করে। একটু কষ্ট পাই সাময়িক, এটা আমি সাময়িক বলতেছি। যাক, সব কিছুর জন্য আমি আলহামদুলিল্লাহ বলি সব সময়। আমি ভালো থাকলেও আলহামদুলিল্লাহ বলি, অ্যান্ড খারাপ থাকলেও আমি সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি মনে করি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
আল্লাহর উপর তো আসলে কোনো কিছু নাই। তো ওইদিকে হচ্ছে বিকালে নাস্তা করতেছি, খাওয়া দাওয়া এইসবই সবসময় চলে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ
থাকবেন। আল্লাহ হাফিজ।